Hello guys, কেমন আছেন? আরেকটা ভিডিও বানানোর জন্য আমি আসলে আসলাম। এই ভিডিওটা বানানোর প্ল্যান ছিল না, কিন্তু বাংলাদেশের বর্তমানে সিচুয়েশন দেখে এই ভিডিওটা বানানোর জন্য আমি খুবই উদ্বুদ্ধ হলাম, কারণ আমি আসলে খুবই কনসার্ন বর্তমানে বাংলাদেশে বিএনপির ভূমিকা দেখে। তারা ইলেকশন ছাড়া আর কোনো কিছুই বুঝে না, তারা শুধু ইলেকশন ইলেকশন করতেছে। জুলাইয়ের অভ্যুত্থানে যেসব মানুষ মারা গেছে, যে অভ্যুত্থানটা হইল, যেটা থেকে আমরা স্বৈরাচার মুক্ত হইলাম, এইটার প্রতি বিএনপির বিন্দু মাত্র মানে কোনো রকম সহানুভূতি, কোনো রকম ফিলিং, কোনো কিছুই আমি দেখতেছি না। তারা ইলেকশন এপ্রিল মাসে, ডক্টর ইউনূস এপ্রিল মাসে ইলেকশনের ঘোষণা দিছে, এই জন্য তারা খুব রাগ করছে। এখন তারেক রহমানের সাথে দেখা করার পরে বলতেছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। মানে বিএনপি ইলেকশন ছাড়া আর কিছুই বুঝে না। মানে তারা দেশের এখন সবচেয়ে প্রাচীন পুরানো একটা রাজনৈতিক দল, তাদের যদি মূল্যবোধ এত ঠুনকো হয়, তারা যদি ইলেকশন ছাড়া অন্য কিছু বুঝে না, এরকম একটা অ্যাটিটিউড হয়, মানে বিএনপি কিন্তু একবারও এই যে শেখ হাসিনার বিচার থেকে শুরু করে সংস্কার, এইসব বিষয়ে একটা কথাও বিএনপি বলে না। এইসব বিষয়ে একটা জিনিসও চায় না যে বর্তমান সরকার করে যাক। বিএনপির কথা হলো যে তারা ভয় পাচ্ছে যত দেরি হবে তাদের জিতার সম্ভাবনা কমে যাবে, কত তাড়াতাড়ি তাদেরকে জিতাই দিবে। তো তাদের চিন্তা ভাবনা একটা, মানে আমি তাদের রাজনৈতিক উদ্দেশ্য থেকে বুঝতে পারি তাদের ভূমিকা, কিন্তু জিনিসটা খুবই চক্ষু লজ্জাহীন। আপনি জিনিসটা চিন্তা করেন, মানে বিএনপি যেইভাবে ছাত্র প্রতিনিধি যে দুইজন উপদেষ্টা আছে তাদেরকে বের হয়ে যেতে বলে, মানে চিন্তা করেন, মানে এনসিপি কে এই যেসব ছাত্ররা, যেসব যুবক নেতারা আমাদেরকে নতুন একটা বাংলাদেশ দিয়েছে, হাসিনার কাছ থেকে রক্ষা করেছে, তাদের ভূমিকার প্রতি বিএনপির কোনো সহানুভূতি, সম্মানবোধ কোনো কিছুই নাই। তারা সব ওই আন্দোলন টান্দোলন সবকিছু ভুলে গেছে। এনসিপি এখন শুধু একটা রাজনৈতিক প্রতিপক্ষ। জুলাই আন্দোলনের যে একটা মহিমা, জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা যা পেয়েছি, যে নতুন বাংলাদেশ পেয়েছি, এইটার যে চেতনা, কোনো রকম কিছুই বিএনপি লালন করে না, তারা কোনো কিছুই কেয়ার করে না। এখন আমার কোশ্চেন আপনাদের কাছে, যেই দল ক্ষমতায় যাওয়ার জন্য এরকম চক্ষু লজ্জাহীন, তারা কি নতুন কোনো বাংলাদেশ আপনাদেরকে উপহার দিবে? কোনোভাবেই দিতে পারবে না।
তারা শেখ হাসিনার স্বৈরাচারের সরকারের 2.0 হওয়া ছাড়া আর কোনো কিছুই তারা হতে পারবে না। অতএব আপনারা বুঝেন দেশটা কাদের হাতে আপনারা ছাড়বেন, এই ব্যাপারটা আপনারা এখন থেকেই চিন্তা ভাবনা করেন। এরকম চক্ষু লজ্জাহীন একটা দলের কাছে আপনারা যারা চাবে আর আপনারা ভোট দিয়ে দেবেন, জিনিসটা এত সহজ হওয়া উচিত না। এখন থেকেই আমাদের বিবেকবোধ, আমাদের প্রত্যেকটা নাগরিককে দেশে সচেতন হতে হবে যে আমরা কাকে ভোট দিব, এই ভোটের পিছনে তাদের মোটিভেশন কি, আসলে কি আমরা দেশে কোনো পরিবর্তন পাবো কিনা। আমাদের দেশের পরিবর্তন পাওয়ার জন্য অ্যাকচুয়াল কিছু পরিবর্তন হওয়া দরকার। এখন পর্যন্ত ইউনূস সরকারের কাছ থেকে আমরা তেমন কোনো সংস্কার পরিবর্তন আমরা এখনো পাই নাই, কিন্তু আমরা চাই এই পরিবর্তন। এই তারেক রহমান লন্ডনে বসে যেসব ডায়লগ মারে এইসব শুনে আমাদের চলবে না। আমরা দেশে থেকে যারা আন্দোলন করেছিলাম, আমি নিজে ওই সময় দেশে ছিলাম, আমি রাজপথে আন্দোলন না করলেও আমি সোশ্যাল মিডিয়াতে সবসময় অ্যাক্টিভ ছিলাম। সেই 3-4 সপ্তাহের কথা আমার মনে আছে। আমরা রাত্রে ঘুমাতে পারতাম না, ভয় করতো কখন পুলিশ এসে পড়বে বাসায়। আমি আমার বোনের বাসায় গিয়ে কারফিউর মধ্যে বা বোনের বাসার থেকে নিচে নেমে এসে দেখি 100টা পুলিশ চলে এসছে, ওখানে সব বন্দুক তাক করে। আমি ভয়ে ভাবতেছি কি ব্যাপার, আমাকে যদি ধরে নিয়ে যায়। যাই হোক, আমার কিছু হয় নাই। একজন রাস্তায় মারপিট করতেছিল, তার পিছনে ধাওয়া করে 100 পুলিশ ঢুকে গিয়েছিল আমাদের হাউজিং কমপ্লেক্সে। এইটা ছিল একটা উদাহরণ কি পরিমাণ মানুষ রাস্তাঘাটে মারা গিয়েছে কুকুরের মতো ওই সময়। সেটা আমরা কেউ ভুলে যাই নাই, আমাদের কারো ভুলে যাওয়া উচিত না। এই সব কিছু মনে রাখবেন, জুলাই অভ্যুত্থানের এত ত্যাগ তিতিক্ষা কোনোভাবেই আপনারা ভুলে যাবেন না। তারপর দেশ কোন দিকে যাবে সেই দিকে আমরা নিয়ে যাব। ভালো থাকবেন, বিদায়।